আজকে আমরা আলোচনা করতে চাই মালয়েশিয়ান ভাষার কিছু গুরুত্বপূর্ণ শব্দার্থ। চলুন শুরু করা যাক।
মালয়েশিয়ান ভাষায় এদিক বা এখানেকে বলা হয় সিনি, যেমন মারি সিনি, এদিকে আসো। ওদিক বা ওখানেকে বলা হয় সানা, যেমন পেরগি সানা, ওখানে যাও। এটা বা এটাকে বলা হয় ইনি, যেমন ইনি বাই, এটা ভালো। ওটা বা সেইটাকে বলা হয় ইতু, যেমন ইতু সাঙ্গাত চান্তে,
ওটা খুব সুন্দর।
কাছেকে বলা হয় ডেকাত, যেমন আডা ডেকাত ছায়া, আমার কাছে আছে। দূরেকে বলা হয় যাও, যেমন জাঙ্গান পেরগি যাও,
দূরে যাওয়া যাবে না।
এরকম আরও নতুন নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।